আপনার শুভ নাম একটু জানাবেন?
সনদ পাত্র।
সনদ পাত্র। আপনার এই গ্রামেই বাড়ি?
এই গ্রামে নয়, পাশে বাড়ি ধবনী মুলুনিয়া। এটা তো আমাদের মানে পাশাপাশি গ্রাম, এই এক একই গ্রামই বলতে পারেন।
আপনার পেছনে যে লোগো আমরা দেখতে পাচ্ছি, অসুস্থ রোগীর পাশে আমরা, গ্রাম ধবনী মুলুনিয়া ধাদিকা। এবং আজকে আপনি উপস্থিত হয়েছিলেন এই কমিউনিটি হলে, যেখানে পঁচানব্বই পার্সেন্ট যুবক বৃদ্ধ মুসলিম জাতি। আপনি এসছেন এই গ্রামেরই একজন মানুষ, সনদ পাত্র আপনার নাম। আপনি এখানে এসে এখানে যিনারা বাইরে থেকে বহিরাগত এসেছিলেন ওনাদের বক্তব্য থেকে শুনে আপনি কি কিছু বুঝতে পারলেন জাতপাতের ব্যাপার কিছু?
না না, দেখুন, সবাই বলছে এখানে জাতপাতের নিয়ে কোনো কথা হচ্ছে না এখানে এখানে সবটি আমরা সবাই একসাথে থাকার পরামর্শ সবাই দিয়েছে, তাদের কাছেও শুনলাম আমরা কথা।
মসজিদের ওলামারা এসেছিলেন, ইমাম সাহেবরা এসেছিলেন, তিনারা এই সমাজের মানুষকে কি বার্তা দিলেন?
ওনারা
মানুষের পাশে থাকার না মুসলমানের পাশে থাকার?
মানুষের পাশে থাকার, মানুষে মানুষের কাছে পাশে থাকার, মানুষ হুম তার পাশে যেমন সবাই একসাথে থাকি আমরা।
মানুষ হয়ে মানুষের পাশে থাকতে হবে। জি,
এবং যে যে সমস্ত আমাদের মানুষ অসুস্থ রোগী আমাদের এলাকাবাসী বা অন্য জায়গায় যে কোনো জায়গারই হোক, আমরা আমাদের যে সংস্থার ছেলেরা আছে, যদি সেই সংস্থার গ্রামের হোক বা পাশাপাশি গ্রামের হোক, যদি ওনারা খবর পায় যে অসুস্থ, সে অসুস্থ রোগীর কাছে আমাদের গ্রুপের ছেলেরা যায়। আচ্ছা, সেই সেখান থেকে আমাদের গ্রুপের ছেলেরা আমাদের এই খবরটা আমাদের যে আমাদের সভাপতি আছে ওনাকে দেয়। তো এই গ্রুপটাকে আরও যাতে আমরা তুলে নিয়ে যেতে পারি তার জন্য আমাদের সকল আমাদের এই যে আপনারা লাইভ করছেন, এই লাইভটাতে আমি বলতে চাই যাতে আমাদের হিন্দু হোক বা মুসলিম হোক, যে কোনো মানুষই যেমন আমাদের এই গ্রুপের সঙ্গে সংযুক্ত হয়।
আপনি এই মলুনিয়া গ্রামে আপনার বাড়ি, এই গ্রাম থেকে নিয়ে ধাদিকা, ধাদিকার বাইরে আপনার গড়বেতা, আপনার স্কুল লাইফের যত বন্ধু বান্ধব আছে তাদের কাছেও আশা করি আজকের এই বার্তাগুলো শেয়ার করে তাদেরকেও সংস্থার সাথে যুক্ত করার চেষ্টা করবেন।
হুম হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, তাদেরকে করার চেষ্টা করব।
করবেন আপনি? ঠিক
অনেককে বলেছি, অনেকে আসছে, আস্তে আস্তে আমরা গ্রুপটা আরো যাতে বড় করতে পারি তার।
ঠিক। আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি এই সংস্থার সাথে যুক্ত হয়েছেন। এই হচ্ছে প্রিয় দর্শক ও শ্রোতা আমাদের, আপনার নামটা কি বললেন?
সনদ পাত্র, পলয়।
সনদ পাত্র পলয় সর্দার। এই গ্রামেই বাড়ি। এই গ্রামে পাশাপাশি হিন্দু মুসলিমের একটা গ্রাম, যেখানে সকলেই মিলেমিশে একসাথে আমরা থাকি। এটা হচ্ছে ভারতবর্ষের একটা ঐতিহ্য, পশ্চিম বাংলার ঐতিহ্য। আজকের এই জনসভা থেকে আমাদের যে আলোচনা সভা হলো, এখান থেকে একটাই বার্তা সকলকে দেওয়া হলো যে আমরা জাত পাতে ভেদাভেদ না করে মানুষ হয়ে মানুষের পাশে ইনশাআল্লাহ দাঁড়াবো, সাহায্য সহযোগিতা আমরা করব। আল্লাহ পাক আমাদের সকলকে মিলেমিশে একসাথে থাকার এবং এই সংগঠনকে আরো এগিয়ে নিয়ে যাওয়ার তৌফিক দান করুন। আমিন।